নাইকার শারিক এ আল্লাহু আপে নৈরাকার, মোহাম্মদ মুস্তফা নবী পেয়ারা খোদা। যেদিন আল্লাহ হইবেন কাজী, উকিল হবেন মোর নবীজি, বেছে বেছে বিচার করবে, নেকি বদির নাই দরকার। আমি পাপী, তিনি জামিনদার। আসলে হাসরের দিন এমন এক বিচারকের সামনে উপস্থিত হতে হবে, ওই দিন বাকশক্তি আর থাকবে না। তখন হস্তকর্ণ চক্ষু পা জিজ্ঞাসিবে তারে, কি কাজে তুমি ব্যস্ত ছিলে মহামায়ার সংসার? আমি দোষী প্রভু, হোক সে সাজা হোক সে ফাঁসি, মেনে নেব তাই, তবু করি আহাজারি, ক্ষমা যেন পাই আজ তোমার বন্ধুর কৃপায়। সেখানেও ওই নবীজির দোহাই দিয়ে সকলেই পার হতে চাবে। পার আপনি হবেন ভালো, কিন্তু সেই নবীর দুরুদ, কিয়াম, মিলাদ, সেই নবীর আদর্শ আপনি পালন করলেন না। মোহাম্মদের উম্মাত হওয়ার পরও আপনি কাজগুলি করছেন জাহিলাতে। আপনি ইয়াজিদি, ওয়াহাবি, খারেজির মতোই আপনার জীবন চলছে। আশা করি এগুলির থেকে আপনারা সর্বক্ষণ মুক্ত থাকবেন। আসবেন মাওলা আলীর পক্ষে, আসবেন সুফিবাদের পক্ষে। আর একমাত্র রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই ইসলামের পথে। মোহাম্মদ ইসলাম নাম শুনছেন, আসলে আপনি মোহাম্মদের যুগে আসেন নাই, দেখবেন কি করে? যারা দেখেছে, যাদের হৃদয়টা খুলে গেছে, যাদের কাশফ খোলা, তারাই দেখেছে। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে অনেক কথা আজকের বলেছি। বিচারের দিবসে কি হবে আপনার, সেটা ভেবে নেবেন এখান থেকে। তাই আসেন সুফিবাদের পক্ষে, আহলে বায়াতের পক্ষে। আজকের এ পর্যন্তই। আপনাদের জন্য নতুন নতুন কথা দেব, আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলের হাতে হাতে পৌঁছে দিবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে এখানে রাখছি। আল্লাহ হাফেজ।